আচ্ছা, জানি না এই টপিক নিয়ে আমি আর ভিডিও করব কি না। কালকে একটি ভিডিও করেছিলাম, এই যে কাশ্মীরের নিহত বিতান অধিকারীর স্ত্রী, অনেক কিছু তাকে নিয়ে শোনা যাচ্ছে। তো অনেকেই আমাকে বলেছে যে আমি পার্টি করি বা তারা আমার ভালো ভিউয়ার্স, আমি কি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত বা আমি একতরফা বিচার করছি বা আমি না জেনে বিচার করছি না। আমি এসে এইসব নিয়ে ভিডিও আমরা করি না। আমরা ছোটো ছোটো ব্লগার মানে সরি ব্লগারদের নিয়ে ভিডিও করি। এই সমস্ত বলার জন্য অবশ্য করে নিউজ চ্যানেল আছে, তারাই খবরটা নিয়ে আসে, তারাই তাদেরটা দেখেই বিবেচনা করেছি। তবে কোনো কিছু আমি বসিয়ে দেইনি। আমারও প্রথমত খারাপ লেগেছে যে বিতান অধিকারীর এই যে দাদা, তিনি ভাই মারা গেল না, সেই শোকটা তার মধ্যে না থেকে স্বামী স্ত্রী মিলে বলতে বসে গেছে প্রচণ্ডভাবে তার বউ বৌদির নামে, বৌদির নামে এটা, বৌদির নামে সেটা। না, সবাই যেটা বলছে উনি টাকার জন্য না, ওনার প্রচুর আছে প্রচুর, এবং বলছে নাকি মা বাবার বাড়ির ইএমআইটা উনি দেন। কিন্তু বাই the way তার মায়ের ভিডিওতে যখন বারবার শোনা গেছে, আমি তো প্রথমে ভেবেছিলাম একটাই ছেলে, মা কিন্তু বারবারই বলছিল আমার ওই ছেলেই ছিল, আমার একমাত্র ওই ছিল, ওই আমার মেডিক্লেমের টাকা, ওই আমার অসুখের টাকা, দেখছো তোমরা নিউজ চ্যানেলগুলো কন্টিনিউয়াস দেখাচ্ছে, ওই আমাকে সব টাকা দিত। এটা কিন্তু একদম সত্যি কথা। আর যেটা কথা উনি বলেছে যে বাংলাদেশের পাসপোর্ট, বাংলা, সেখানে অনেকে লিখেছে যে বাংলাদেশের হিন্দু মেয়েরা তো প্রচুর ইন্ডিয়া ছেলেদেরকে বিয়ে করে, সেটা কি অন্যায়? না, কোনো অন্যায় নেই। আমাদের পাড়ায় বাংলাদেশে হাবড়ায় জানো অনেক বাঙাল থাকে, অনেক বাংলাদেশের লোকেরা থাকে, তাদের এখানে নিয়েই আসে, এখানে একটা ভালো সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দিতে, তার দেয়ও বিয়ে, যার যেখানে কপাল সেখানে বিয়ে। আমি সেটাকে কিন্তু খারাপ বলিনি এবং উনিও কিন্তু সেটা মিন করতে চায়নি। উনি মিন করতে চেয়েছে তুমি পাসপোর্টটা কেন তোমার জালিয়াতি, বিয়ে করাটাকে বা দাদাকে কেন বিয়ে করেছো সেখানে না। কালকে তো বললো দাদা নাকি ডিপ্রেশনে ছিল, অনেক বন্ধুরা নাকি বলেছে যে ওর উপর খুব প্রেশার ছিল, বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পরেও একদম পাল্টে গেছে, এই এরকম বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছিলো, আরও অনেক কথা শোনা যাচ্ছিলো। আমার যেখানে কথা হচ্ছে যে বিয়ে করা, বাংলাদেশের কোনো মেয়ে এসে এখানে বিয়ে করবে সেটাতে অন্যায় ভুলের কিচ্ছু নেই, কিন্তু যেখানে হচ্ছে কথাটা হচ্ছে যে পাসপোর্ট জালিয়াত, যা পাসপোর্টটাকে মানে আধার কার্ড পাসপোর্ট এগুলোকে নাকি মানে ভুল পথে করে আধার, তারপরে নাকি এখানে বিয়ে করেছে, সিটিজেনশিপ নিয়েছে, এই সমস্ত কারণে। তো এখনও দেখো শিওর কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু একজন লয়ার হয়ে উনি কোনো মিথ্যে কথা যে বলছে না এটা ঠিক, কিন্তু ওনার বলার টাইমটা এখন নয় এই মুহূর্তে। এবং এখনও বোঝা যাচ্ছে, মানে জানা যাচ্ছে নাকি কেউ কেউ বলছে ইনি টাকাগুলো তুলছে, আবার কেউ কেউ বলছে না উনি টাকা তুলছে না, অন্য কোনো গ্রুপ তুলছে, বিদেশ থেকেও কিছু টাকা সাহায্য আসছে। যাই হোক, এটা ভীষণ একটা রাজনীতির ব্যাপার, এটা একদম সত্যি কথা। কিন্তু না, আমি কোনো রাজনীতি করি না, না আমার শ্বশুরবাড়ি কেউ করে। আমার বিয়ের আগেই ক্রাইটেরিয়াই ছিল, আমি যখন কলেজে পড়তাম না, তো যেহেতু আমার পল সায়েন্স ছিল, আমার ফিলোসফি ছিল, তো আমার কলেজে যখন ছিলাম তো কলেজের ওই ইউনিয়ন রুমটা ঢুকেই কলেজের ইউনিয়ন রুমটা ছিল, আমাকে প্রচুর দাদারা ডাকতো বা আমার বন্ধুরা ডাকতো, ওরা বলতো যে এই ইউনিয়ন রুমটাকে দেখলে তুই এরকম পালাস কেন, তোরা এত ভয় লাগে কেন? তারপরে বললো যে যে তোকে দাঁড় করাবো এই করাবো। আমি বলছি, না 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 না। তা আমার বিয়ের আগে থেকে আমার একটা ক্রাইটেরিয়া ছিল, যেহেতু আমার বাবার বাড়ির দিকে এই পার্টিগত ব্যাপারে কেউ ইনভলভ থাকে না, কোনো পার্টি না, সেরকম আমার খুব একটা ক্রাইটেরিয়া ছিল দুটো, যে আমার শ্বশুরমশাই থাকবে, কারণ আমার নিজের বাবা সারা জীবন বিদেশে থেকেছে, বাবাকে আমি পাইনি, আর আর আমার শ্বশুরবাড়ি কেউ যেন সেইভাবে যেন পার্টি ফার্টির মধ্যে না থাকে। তো বিশ্বাস করো, আমার বিয়ের পর শ্বশুরমশাইকে তো আমি পাইনি, আর কিন্তু আমার শ্বশুরবাড়ি কেউ, ভাসুর বলো, আমার বর বলো, মানে একেবারেই এ সমস্ত দিকে না। আর আমি তো নাই, আমার তো আমি তো নাই, মানে সমাজসেবা করবো, এই করবো, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এগুলোর মধ্যে ইনভলভ হতে মানে একদমই চাই না। কিন্তু আমাকে বলছো যে আমি রাজনীতি করি বা কিছু করি, না না আমি কোনো কাউকে সাপোর্ট করি না, আমি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত না, আগামী দিনে ভবিষ্যতেও আমার কোনো ইচ্ছা আছে, এতটুকু ইচ্ছা আছে না, আমি এগুলো ঠিক ইয়ে করি না, আমার জন্য নয় এগুলো। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে কথা। আমি আমি সবটাই হয়তো করে বলেছি, আমি কোনোটাই শিওর বসিয়ে দিইনি, কিন্তু একজন লয়ার, ইনি একজন প্রতিষ্ঠিত লয়ার, আমাদের কলকাতা বাঘাযতীনে উনি থাকেন, উনি বলছেন যে উনি ভাড়া বাড়িতে থাকেন, কিন্তু তার মাকে যে মাকে বাবাকে যে ফ্ল্যাটে রাখা হয়েছে সেই ফ্ল্যাটের নাকি ইএমআই ইনি দিচ্ছে। তাহলে তার মা তার কথা কেন বললো না? তার তো দোষ আছেই, তার মা তার কথা বললো না, সে মিসেসকে নিয়ে আজকে ক্যামেরার সামনে এই এত পরিমাণ বাইট দিচ্ছে, তার একটা কারণ অবশ্য উনি বলছে, এটা কিন্তু আমরাও শুনেছি, যখন কফিনবন্দি বিতানবাবুর দেহ এসেছিল, ইনি বিতানবাবুর বউ কিন্তু বলেছিল যে আমার ভাই এবং ভাই আমার ভাসুর এবং যা আমার এগেনস্টে ষড়যন্ত্র করছে। যারা দেখেননি তারা ওই ভিডিওগুলো নিউজে প্রচণ্ডভাবে ছড়িয়ে আসছে, সেগুলো একটু দেখে আসুন, এটা কিন্তু একদম সত্যি কথা। তাহলে ইনি সদ্যহারা, সদ্য স্বামীহারা একজন, তার তো এখানে বলাটা ওইভাবে ঠিক হয়নি যে আমার ভাসুর আর যা আমার পেছনে কাটি করছে, কেন এটা বললো? এখানে কিসের জন্য হচ্ছে? সম্পত্তিগত লড়াই, সম্পত্তি নিয়ে টানাটানি নাকি পয়সা নিয়ে টানাটানি? কারোরই তো পয়সা কম না, কিছু বুঝতে পারছি না। কিন্তু খারাপ লাগছে আজকে বিতানের মা বাবা, তাদের কি হবে? শুনেছি তার দায়িত্ব কোনো এক পার্টি থেকে নেওয়া হয়েছে, পার্টির কোনো মানে একজন লেডি মহিলা বোধহয়, কী নাম বেশ ভুলে যাচ্ছি, ওই বোধহয় শোভন দেবের, শোভন চট্টোপাধ্যায় মিসেস বোধহয়, হ্যাঁ রত্না চট্টোপাধ্যায়, সে নাকি নিয়েছে, জানি না, সবটাই আমরা শুনছি, আমরা আমাদের হাতে কোনোটাই প্রমাণ নেই। কিন্তু এইটুকু সত্যি যে একজন লয়ার, প্রতিষ্ঠিত লয়ার, তিনি ক্যামেরার সামনে এতটা মিথ্যা কথা বলবেন না, এবং উনি কালকে তো কাগজপত্র প্রমাণ অনেক কিছু দেখিয়েছে যে জন্ম কোথায়, বিয়ে মানে কি করেছে না করেছে, অনেক কিছু কাগজ সে নিয়ে বসেছিল, এবং সে নাকি যখন এই সব ঘটনা নাচারা হয়েছিল তখন সে থানাতেও জমা দিয়েছিল। তো সেক্ষেত্রে সে মিথ্যা কথা বলছে না, কিন্তু তার এখন এই মুহূর্তে হয়তো এগুলো নিয়ে নাড়াঘাটা না করলেই নয়। মহিলাটি সদ্য স্বামীকে হারিয়েছে, কষ্ট তো আছেই, ভালো তো আসতোই, যতই অশান্তি হোক স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, সমস্ত কিছু হয়। এবং যাই হোক, এদের নাকি বিবাহ সম্পর্কটা একটু টালমাটাল ছিল, অনেক লোকে অনেক কথা এরকম বলে, ঝগড়াঝাটি সবারই হয়। কিন্তু এখন এই অবস্থায় বাচ্চাটাও তো একটি বাবা হারিয়েছে, বাচ্চাটার কথা ভেবে এবং মাটির কথা ভেবে একটু চুপ করে থাকা, মানে কদিন পরে এই ব্যাপারটা নিয়ে একটু নাড়াচাড়া দিলে মনে হয়, আমার মতে মনে হয় ভালো হতো। সেই দিক থেকে ওনার উপর আমার একটু, আমি একটু অসন্তুষ্ট, কিন্তু এদিক থেকে আমার এর উপর অসন্তুষ্ট, এ এক এক রকম কথা এক একবার বলছে, তাহলে কি মেন্টালি উনি মানে ইয়ে হয়ে গেছে, একটা বড় আতঙ্ক হয়ে গেছে যে তিনিও কি জানেন যে আমার পাসপোর্ট বা আমার নামে এত রকম মানে আমার চলছে আর কি, আমার বড় বিপদ হতে পারে, সেই জন্যই কি তিনি মানে কারুর মানে দ্বারস্থ হয়েছে? তোমরা জানো উনি কাদের বা কারুর কার দ্বারস্থ হয়েছে, হতে চাইছে, হতেই পারে মেবি, সবটাই আমরা জানতে পারবো। কিন্তু উনি মানে বিতানবাবুর জন্য ভীষণভাবে মানে মর্মাহত আমরা সবাই, তার মা বাবার জন্য আরও, কিন্তু তার দাদা যে পুরোটা মানে মিথ্যে কথা বলছে এটা একেবারেই মানে ঠিক না। কিন্তু ওনার এখন না বললেই কথাগুলো বোধহয় ভালো হতো। আর বিতানবাবু মাকে দেখতেন না, এই ধরনের আজিবাজি কথা অনেকেই রটাচ্ছে, তাহলে তার মা কেন শুধু এই ছেলের কথাই বলছে, সবসময়তেই বলছে বড় ছেলের কথা, বড় ছেলে এই করে ওই করে, কিচ্ছু বলছে না, কারণ তার সঙ্গে সম্পর্ক যথেষ্ট খারাপ ছিল, খারাপ হয়ে গেছিল। কারণ কারণও নাকি এই যেটা বিতানবাবুর দাদা বলেছে, কারণই নাকি এই এই সোহিনী এর সম্পর্কে যখন এই ইনি মানে সমস্ত এভিডেন্সগুলো জড়ো করেছিলেন, তখন বিতানবাবুর মা নাকি এগুলো নিয়ে নাড়াচাড়া দিতে বারণ করেছিল। সেই কারণে দাদার সাথে এনার সম্পর্ক ছিল না। মা ভালোবাসেন ছোটো ছেলেকে এবং ছোটো ছেলেই নাকি দায়িত্ব কর্তব্য ডাক্তারখানা থেকে শুরু করে সমস্ত কিছু করতো, যার জন্য উনি হাহাকার করে কাঁদছিলেন একটা ইনসিকিউরিটি থেকে যে আমার ছেলেটা চলে গেল, আমার এগুলো কে করবে। ওখানে অনেকে কমেন্ট করেছিল কেন আপনার বৌমা করবে, আমি জানি না বৌমার উপর তাহলে এনারও ভরসা নেই, এনারও ভরসা নেই, কারণ ইনি অবশ্য মারা সবসময় ছেলেদের কথাই বলে, ছেলে মা ছেলেই যখন নেই বৌমা কতটা করবে, এটাও সাংঘাতিক। তবে বলছিল যে এদের নাকি বৌমার যে পাসপোর্ট আর কি, সৈনী যে পাসপোর্ট, সেই পাসপোর্ট মানে সৈনী যে ক্রাইমটা করেছে নেতাজি নগর থানা থেকে নাকি স্ট্রিক্টলি বারণ ছিল যে এ যেন মানে ওই নেতাজি নগর আশেপাশে ছাড়া আর কোথাও না যায়। সেক্ষেত্রে কাশ্মীর গেল, আর তাই জন্যই দাদা দুঃখ পাচ্ছিল যে কাশ্মীর যদি না না যেত, আজকে দাদার যদি না যেত, কেন দাদা মানে এত ঘন ঘন আমেরিকা থেকে আসলো, কেনই বা কাশ্মীরে গেল, যদি না যেত তাহলে হয়তো দাদা সশরীরে বেঁচে থাকতো। কিন্তু এটা সত্যি বিভুবাবু, যার যখন মৃত্যু সে যে কোথায় গিয়ে হবে কেউ বলতে পারে না, কোথায় থাকতেন আমেরিকায় আর কোথায় গিয়ে তার মৃত্যু হলো কেউ বলতে পারে না, তাই না? তো সেই জায়গা থেকে গিয়ে ওখানে গেছে বলে মৃত্যু হয়েছে, না গেলে মৃত্যু না হয়, এটা মনকে একটা সান্ত্বনা দেওয়া অবশ্যই। কিন্তু আপনি এবং আপনার মিসেস এই সময় আমার মনে হয়, জানি না আপনাদের কি সমস্যা বা কি কতটা আপনারা প্রেশারে আছেন, আপনাদেরও টানা হেঁচড়া করা হচ্ছে বিভিন্ন কারণে, আপনাদের নামেও অনেক কিছু বলা হচ্ছে, সেই জন্যই আপনারা মুখ খুলেছেন কি না। তবে চলুক এরকম। তবে এই টপিক নিয়ে আমি আর কথা বলবো না, কারণ যেটুকু শুনেছি যেটুকু জানছি এটুকুই বলার। ডেইলি টেনে টেনে ইলাস্টিকের মতো লম্বা করা করে লম্বা কন্ট্রোভার্সি করার মতো এই এই টপিকগুলো মানে এই টপিকগুলো নিয়ে আমাদের কথা বলার মতো কিছু নেই। তো এটুকুই বলা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো, আর যারা অলরেডি পাশে আছো, পাশে থাকছো, এত সুন্দর করে সাপোর্ট করছো, অলরেডি তিন হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। টাটা।